নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। স্বাস্থ্যের জন্য সর্বদা উপকারী হিসাবে যেসব খাবারের কথা বলি, সেই সব খাবারের মধ্যে খেজুর একটি। আকারে ছোট এই সুস্বাদু খেজুরে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। এটি বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। এটিকে সুপার food হিসেবেও বিবেচনা করা হয়। যারা প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টি খেতে চান না, তাদের জন্য খেজুর একটি পুষ্টিকর বিকল্প। সারা বিশ্বে প্রায় 3000-এর মতো প্রজাতির খেজুর রয়েছে। খেজুর কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন এবং বিভিন্ন ভিটামিন ও খনিজগুলোর মতো প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় খেজুর অন্তর্ভুক্ত করা উচিত। আজকে আমি প্রথমে বলবো খেজুর খেলে কি কি উপকার পাবেন, কিভাবে খাবেন, কখন খাবেন এবং অবশ্যই বলবো কারা খেজুর খাবেন না। খেজুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ রয়েছে। এই প্রাকৃতিক চিনিগুলো শরীরে দ্রুত শক্তি প্রদান করে। যারা শারীরিক পরিশ্রম বেশি করেন বা যাদের কাজের জন্য প্রচুর শক্তির প্রয়োজন হয়, তাদের জন্য খেজুর একটি আদর্শ খাবার। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, যা পরিপাকতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত খেজুর খাওয়ার ফলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং খাবারের পুষ্টি উপাদানগুলি ভালোভাবে শোষিত হয়। খেজুরে প্রচুর আয়রন পাওয়া যায়, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য খেজুর অত্যন্ত উপকারী একটি ফল। নিয়মিত খেজুর খেলে রক্তশূন্যতার সমস্যা দূর হয় এবং শরীরে পর্যাপ্ত পরিমাণে রক্ত সঞ্চালিত হয়। খেজুরে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ হৃদরোগের একটি প্রধান কারণ। তাই নিয়মিত খেজুর খেলে রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। এছাড়াও খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। খেজুরে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। এই উপাদানগুলো হাড় এবং দাঁতের স্বাস্থ্যের রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত খেজুর খেলে হাড় মজবুত হয় এবং দাঁতের রোগ প্রতিরোধ করা যায়। খেজুরে রয়েছে ভিটামিন বি, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। যারা মানসিক চাপ এবং উদ্বেগে ভুগছেন তাদের জন্য খেজুর অত্যন্ত উপকারী। খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটি ত্বকে সজীবতা বজায় রাখে এবং বার্ধক্যজনিত সমস্যাগুলো কমাতে সাহায্য করে। নিয়মিত খেজুর খেলে ত্বক উজ্জ্বল এবং কোমল হয়। গর্ভাবস্থায় খেজুর খাওয়া অত্যন্ত উপকারী। এতে রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদান, যা মা এবং শিশুর স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। খেজুর গর্ভাবস্থায় শক্তি বাড়ায় এবং গর্ভধারণের সময় শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে।
খেজুরে রয়েছে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি চোখের বিভিন্ন সমস্যা যেমন রাতকানা, চোখের শুষ্কতা এবং চোখের অন্যান্য রোগ প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত খেজুর খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি লিভারের টক্সিন দূর করে এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। যারা লিভারের সমস্যায় ভুগছেন তাদের জন্য খেজুর একটি উপকারী খাদ্য। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন বি, যা চুলের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। নিয়মিত খেজুর খেলে চুলের বৃদ্ধি ত্বরান্বিত হয় এবং চুল সজীব ও উজ্জ্বল হয়। খেজুরের সঠিক পুষ্টিগুণ পেতে চাইলে পরিমিত পরিমাণে খেজুর খেতে হবে। সাধারণত প্রতিদিন 2 থেকে 3টি খেজুর খাওয়া স্বাস্থ্যকর। খেজুর যে কোনো সময় খাওয়া যেতে পারে, তবে খেজুর সকালের দিকে খালি পেটে খেলে খুব ভালো উপকার পাওয়া যায়। এতে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজম প্রক্রিয়া ভালো থাকে। সকালের শুরুতে শরীরকে চাঙ্গা করে তোলে এই খেজুর। খেজুর ব্যায়ামের পর খাওয়া যেতে পারে। এটি শরীরে দ্রুত এনার্জি সরবরাহ করে এবং শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে। খেজুর বিকেলের দিকে খেলে খিদে কম লাগে এবং শরীরে শক্তি যোগায়। রাতে খেজুর খেলে জয়েন্টের ব্যথা কমে এবং রক্তাল্পতাও দূর হয়। তবে অতিরিক্ত পরিমাণে খেজুর খাওয়া ঠিক নয়। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের খেজুর খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, কারণ খেজুরে গ্লুকোজ আছে এবং এটি খেলে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিতে পারে। এছাড়াও খেজুরে আছে পটাশিয়াম। যাদের শরীরে পটাশিয়াম বেশি তারা নিয়মিত খেজুর না খাওয়াই ভালো। ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করুন। যাদের হাঁপানি বা অ্যালার্জির সমস্যা আছে তারাও ডাক্তারের পরামর্শ ছাড়া খেজুর খাবেন না। সুতরাং বন্ধুরা, বুঝতেই পারছেন খেজুর একটি প্রাকৃতিক ও পুষ্টিকর ফল যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে ক্ষেত্রবিশেষে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। খেজুর খেলে শরীর সুস্থ থাকে এবং আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মে আরও সক্রিয় হতে পারি। সুতরাং বন্ধুরা, আজকের এই টপিকসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করে দেবেন। আজকে আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো টপিকস নিয়ে হাজির হব। ধন্যবাদ।